আমি খাই।
Welcome back to my Pampa simple life. আর আমি পম্পা তোমাদের সাথে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ওঠ, উঠে দাঁড়া। দেখো এরা দুজন দাঁড়িয়ে পড়েছে, আর এখানে দুটো দুটো চারটে বিস্কুট আছে। ওর প্লেটে দুটো, ওর প্লেটে দুটো, টোটাল চারটে বিস্কুট। এদের দুজনের মধ্যে যে ফার্স্ট খেতে পারবে, এদের হাত বাঁধা, দেখে নাও, হাতটা দেখিয়ে দে। এদের হাত বাঁধা আছে, এরা কোনো টাচ করতে পারবে না, জাস্ট খাবে। তো এদের দুজনের মধ্যে যে খাবে তার জন্য পুরস্কার আছে, আর যে হারবে তার জন্য ময়দা রয়েছে। তো চলো খেলাটা স্টার্ট করা যাক। তোমরা রেডি তো?
হ্যাঁ, আমি তিনটে কেটে গেছে।
স্টার্ট now. তো কে জিতবে কমেন্ট করো তোমরা।
মা গো।
যা পড়ে গেল, ঠিক আছে, পড়ে গেলে আমি তুলে দিচ্ছি, অসুবিধা নেই। কে জিতবে কমেন্ট করো। টাচ করলে হবে না, ঠিক আছে? চলো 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 চলো, আস্তে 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 আস্তে, শুকনো বিস্কুট গলায় বেঁধে যাবে, আস্তে। হ্যাঁ হাসবি না, শুকনো এমনি। তোর তনু তোমার প্লেটের বাইরে পড়েছে, প্লেটের বাইরে পড়লে সেটা খেতে হবে কিন্তু, যেহেতু ওটা বড় টুকরো। ছোট টুকরো হলে খেতে হবে না, বাট বড় টুকরোগুলো খেতে হবে, পুরোটা কমপ্লিট করতে হবে। তো তনুর একটা বিস্কুট কমপ্লিট। তো তোমরা কমেন্ট করতে থাকো কে জেতে,
হুম।
ঝটপট করে কমেন্ট করো কে জিতবে। আর তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও বলবে, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আমি তুলে দিচ্ছি, অসুবিধা নেই।
দুবার পড়ছে।
খাও খাও খাও। তনু আর তরি এক পর্যায়ে চলছে, পুরো কাউন্টডাউন, এখন পুরো কাউন্টডাউন চলছে।
তো পড়ে।
পড়ে গেলে কিছু করার নেই, নিচে পড়ে গেলে সেটা আমি তুলে দেবো। এইটা খাও, এইটা খাও।
ইচ্ছে করে ফেলছে।
তোরই বারবার ফেলে দিচ্ছিস। হ্যাঁ হাত টাচ করা যাবে না তনু।
এইভাবে নিজেকে মুখে লেগে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, শুকনো বিস্কুট গলায় আটকে যাবে। ভালো।
তনু, মুখটা হা করে দেখাতে হবে, খাওয়া শেষ হয়ে গেলে মুখ হা করে দেখাতে হবে। তো তনু, তোমার খাওয়া কমপ্লিট? হা করে দেখাও। দেখো তরির আর এইটুকু আছে। তো আজকের উইনার হচ্ছে তনু। তোর হাতটা খুলে দিচ্ছি। চলো তরিকে ময়দা মাখানো হোক। অল্প। দেখো এই যে ময়দা মামুনি। ব্যাস ব্যাস ব্যাস, আর না, না।
আরে না, নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে তনু, হয়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো কি করবে?
লাইক শেয়ার করো।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।